সুপ্রভাত সকলকে। লাইভের প্রথমেই তোমাদের সকলের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ আজও আবার একই ভুল করলাম, বিনা নোটিসে চলে আসলাম। আর গতকাল একটা ব্লগ পোস্ট করার ছিল, কিন্তু দুপুরবেলা খেয়ে দিয়ে ছেলের সাথে ঘুমিয়েছি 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 এত ঘুমিয়েছি সাড়ে পাঁচটা পেরিয়ে গেছে। তারপর হঠাৎ করে ঘুম থেকে উঠেছি, মনে পড়লো যে এই বাবা ব্লগ তো পোস্ট করার ছিল, সেটা আর করা হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে বড় ব্লগ যাবে। সবাই লাইভটায় জয়েন করো। আর এই এতক্ষণে আমি খাচ্ছি, একটু পরে আবার ছেলেকে আনতে যাব। আর যারা তোমরা লাইভে জয়েন করবে অবশ্যই কিন্তু একটুখানি কমেন্ট করো, যাতে আমারও ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে। ব্রেকফাস্ট রেডি ছিল, অনেক দেরি করেই আমি খাচ্ছি, ইচ্ছা করি, মানে এটা ওটা টুকটাক কাজ করতে করতে দেরি হয়ে গেল। আজকে রান্নাবান্না কিচ্ছু করিনি, সিম্পল রান্না করবো ছেলে আসার পরেই। আর স্নান করিয়ে দেবো আগে ওকে, তারপর রান্নাটা বসাবো। চটজলদি যেসব রান্নাগুলো করা যায় সেরকম রান্না, সেটা খিচুড়িও হতে পারে, ডালিয়াও হতে পারে। কারণ যে কটা দিন ধরে র্যান্ডামলি এত মাছ মাংস খাওয়া হচ্ছে, একটু মনে হয় পেটটাকে রেস্ট দেওয়া দরকার। তো সেই জন্য ভাবলাম যে একটু সবজির দিকেই যাওয়া যাক এই কটা দিন ধরে, তারপর আবার সানডের দিকে না হয় চিকেন মাটন কিছু একটা হবে। মাটন আমার হাজব্যান্ড একদম খেতে চায় না, তাই শুধু আমি একা খাবো সে কারণে আনা হয় না, নইলে খাওয়া যেতেই পারে। একজন দেখছো, দেখছো কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর এদিকে আমাদের যে ময়লা নিয়ে যায় দাদা আর কি, দাদা তো এই বাঁশি বাজাচ্ছে, এখন ভাবছি আমি খাবো নাকি দৌড়াবো ময়লাটা ফেলতে, কারণ মঙ্গলবার করে আসে না আর কি। তো সেই রবিবার সোমবারের, রবিবার না সোমবারের ময়লাটা তো আছে, সেটা আর কি ফেলতে হবে। ইউবি গড টুয়েলভ, হ্যালো दीदी तुम कैसे हो? मैं अच्छी हूँ, आप कैसे हो? পাঁচজন দেখছো লাইভ, কে কে অবশ্যই কমেন্ট করো তোমাদের ব্রেকফাস্ট হলো কিনা। যে কাজটা যে দিনের সেই কাজটা সেদিনটাই করে নেওয়া ভালো, কারণ ডিলে হয়ে গেলে ওই কাজটা আর করতে ইচ্ছা করে না। যেমন আমার ময়লার গাড়িটা এসছে, সোমবারের ময়লা আজকে যদি আমি না ফেলি কালকে আর ফেলবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। তো একটুখানি তোমরা ওয়েট করে যাও, আমি জাস্ট ওটা ফেলে দিয়ে চলে আসছি। এখনও আসেনি, সেই ফাঁকে আমি আর একটু খাওয়া বাকি আছে সেটা খেয়ে নিই। জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা বাঁশির আওয়াজ। সকালবেলাটা একটু সকলেরই তাড়া থাকে খুব। Sahil two point O, hello, good morning. मेरे तरफ से सभी को गुड मॉर्निंग। आप सभी का दिन अच्छा जाए।
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে। শুক্র শনিবারে বৃষ্টির সম্ভাবনা আজকে জাস্ট পেপারে দেখলাম। ও সব জায়গায় হবে না, কিছু কিছু জায়গায়। कमेंट करो, कमेंट करो, जो भी आप लाइव देख रहे हो जल्दी जल्दी कमेंट करो। आप लोगों में से कौन कौन हिंदी में समझते हैं बात और कौन कौन बंगाली में, वो भी कमेंट करके बोलो। और किस लैंग्वेज में मैं बात करूं, अगर पॉसिबल हुआ तो उसके बारे में भी कुछ बोलो। বলাটা দরকার প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের সাথে, মানুষ মানুষের তরে কথাতেই আছে, কিন্তু সব মানুষ আবার সমান হয় না, কি আর করবে বলো। বিভিন্ন ধরনের মানুষকে নিয়েই এই সংসারে চলতে হয়, সেটা আমরা, তোমরা, আমি, তুমি সবাই আমরা জানি। তো কারোর কাছে তুমি খুব ভালো, কারোর কাছে খুব খারাপ, কিন্তু তুমি নিজেই জানো শুধুমাত্র যে তুমি তোমার কাছে কেমন। তো কারোর জন্য নিজেকে কখনোই পাল্টানো দরকার নয়, দর উচিত নয় আর কি। তুমি যেমনটা তেমনটা, তবে হ্যাঁ কিছুটা পাল্টালে যদি লাইফটা আরও বেশি ভালো হয়, বেটার হয়, তাহলে সেটুকু মোটামুটি পাল্টানো যেতেই পারে। তোমরা কি বলো? আমি একটু ময়লা ফেলতে গেছিলাম, এই জন্য একটুখানি নেটটা আর কি ডিসকানেক্ট হয়ে গেছিলো। জানি না তোমরা কজন আর কি ওয়াচ করছিলে, এখন তো কাউকে দেখতে পারছি না। দুজন তোমরা এখানে কমেন্ট করেছো, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এইভাবেই আমার সাথে জুড়ে থেকো, আমার পরিবারে থেকো। আমার শর্টস ব্লগ তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, সেখানে লাইক করো।
ভালো না লাগলে সেটাও বলো, কোথাও ভুল চুক হলে সেটাও আমাকে একটু আঙুল দিয়ে দেখিয়ে দিও যে তোমার এই জায়গাটা ভুল হয়েছে, এটাকে তোমার রেকটিফাই করা দরকার। সো সেই সব জায়গাগুলোতে আমি একটুখানি নিজেকে রেকটিফাই করার চেষ্টা করব, মানে কীভাবে বেটার থেকে বেটার করা যায় সেটারই চেষ্টা আর কি। এই হচ্ছে ব্যাপার। দেখা যাক তোমরা কারা কারা আছো। একজন আবার চলে এসছো লাইভে। Thank you so much for watching this live and good morning also. সকলের তোমাদের দিন যেন খুব ভালো যায়, শুধু আজকের দিন নয়, প্রত্যেকটা দিন যেন সকলের খুব ভালো যায়, এই কামনাই করি ভগবানের কাছে। সামনে পঁচিশে ডিসেম্বর, সকলের নিজের শরীর স্বাস্থ্য ভালো রেখো, যাতে সপরিবারে তোমরা প্রিয়জনদের সাথে আর কি ঘুরতে যেতে পারো, মজা করতে পারো। তো এই তো থার্টি ফার্স্ট হয়ে গেলেই তো এই বছরটা শেষ হয়ে যাবে। তবে আমার দেখা মানে বছরগুলোর মধ্যে এই বছরটা সবথেকে খারাপ আর কি বছর আমার বলতে পারো। সকাল সকাল আর দুঃখের কথা কি বলবো তোমাদেরকে, বলতে ইচ্ছা করে কিন্তু আবার মনটা খারাপ হয়ে যায়। তো সকাল থেকে মন খারাপ নিয়ে আমি দিনটা শুরু করতে চাই না, সেই জন্য এখন না হয় নাই বললাম। আবার যদি কখনো ব্লগ মানে এতে আসি, লাইভে আসি আজকে আর কি, তখন না হয় সেসব নিয়ে কথা হবে। বাট সকাল সকাল এখন আমি এসব নিয়ে শুরু করতে চাই না। তো আমার বাপের বাড়ি তো বাঁকুড়া, তো বাঁকুড়ার মানুষরা না সকালবেলা মুড়ি নিয়ে কিন্তু বসেই। আর কোথায় কোথায় তোমরা মুড়ি নিয়ে বসো, মানে ব্রেকফাস্ট মানে মুড়ি হবে। আমি খুব একটা সচরাচর এখানে আসার পরে বা যেখানে মুড়ি খুব একটা খেতাম না, যখন বাপের বাড়িতে ছিলাম তখন অবশ্যই মুড়ি চপ খাওয়া হতো। এবার এখানে অনেকে হয়তো বলবে যারা কলকাতা থেকে দেখছো, আমি এখন কলকাতাতেই থাকি যদিও বা, আমার শ্বশুরবাড়ি কলকাতাতেই। তো এখানে অনেকে আবার বলবে যে সকাল সকাল কে মুড়ি খায়, মুড়ি জল চিনি দিয়ে খাওয়া যেতে পারে, মুড়ি দুধ দিয়ে খাওয়া যেতে পারে, কিন্তু চপ মুড়ি কে খায়? তবে হ্যাঁ ভাই, বাঁকুড়ার মানুষ আমরা, আমরা কিন্তু মুড়ি দিয়ে চপ খাই। তবে হ্যাঁ, মুড়ি দিয়ে আজকে আমি চপ খাইনি, তরকারি খেয়েছি। আর কি বলবো, দারুণ লাগে মুড়ি দিয়ে যে কোনো মাখাই খুবই ভালো লাগে, সে চিকেন হোক কি যে কোনো তরকারি হোক, খুব খুব ভালো লাগে খেতে। তো পেটটা আমার কেমন কেমন করছিলো, এই জন্য ভাবলাম যে ভারী কিছু খাবো না, একটুখানি মুড়ি দিয়ে তরকারি মেখে খাবো। তো সেটাই আর কি তোমাদের সামনে দেখলেই তো তোমরা লাইভে খেলাম। আর এক নাগাড়ে একটু কথা বলছি বলে একটু হাঁপিয়ে যাচ্ছে, সেটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। মানে সময় আমার কাছে অল্প আছে, এক্ষুনি বেরাতে হবে ছেলেকে আনতে। তো রান্নাবান্না আজকে কিচ্ছু করিনি আমি, এসে করব, কারণ সেরকম কিছু খাবো না আর কি, পেটটা কেমন হয়ে আছে তো এই সময় আমার মনে হয় একটুখানি টেক কেয়ার করা দরকার নিজের শরীরের। ঠান্ডা লাগার যেহেতু ব্যাপার থাকে, টাইমে স্নান করা, টাইমে ঘুমানো, টাইমে বাচ্চাকে খাওয়ানো অবশ্যই। তো আমি আমার ছেলেকে মোটামুটি একটার মধ্যে খাইয়ে দাইয়ে রেডি করে রেখে দিই, তারপরে ও খেলুক ঘুমাক যা পারে করুক। গতকাল তো বারোটার মধ্যে স্নান করিয়ে দিয়েছি, একটার মধ্যে খেয়েও নিয়েছে, আমার শাশুড়ি মাও খেয়ে নিয়েছে। এখন আমার শাশুড়ি মা এখানে নেই, আমাদের নিজের যে বাড়ি আর কি, ওই বাড়ি, ওই বাড়িতে গেছে, আমার ভাসুরদের সাথে আছে এখন। মানে আমার হাজব্যান্ডরা দুই ভাই, এখন দাদাদের কাছে আছে, আবার কিছুদিন পর আমাদের কাছে আসবে। এই তো জীবন, দুই ছেলে আছে, দুই ছেলের কাছে ঘুরিয়ে ফিরিয়ে মা থাকবে, দু ছেলের আদর সম্মান পাবে, এই তো আর কি। আর টুকিটাকি তো প্রত্যেকটা ফ্যামিলিতেই যেমন বাসন কোসন একসাথে থাকলে টিং টং টিং টং হয়, তো প্রত্যেকটা ফ্যামিলিতে এটা টিং টং টিং টং থাকেই। তবে আমাদের মধ্যে সেই ব্যাপারটা নেই, টুকটাক টুকটাক একটু হয়তো হতো আগে, এখন সেরকম আর নেই। তো যাই হোক, এক নাগাড়ে অনেক কিছু বলে ফেললাম। উফ বাবা, কেমন কেমন লাগছে যেন এই জায়গাটাতে। লাইফে অনেক কিছু এখনও দেখা বাকি আছে, হওয়া বাকি আছে, তো সেসবের জন্য ওয়েট করে আছি। তবে হ্যাঁ, আমি কারোর খারাপ চাই না, সবারই ভালো চাই। আর হ্যাঁ, তোমরাও পজিটিভলি সব কিছু করো, দেখবে লাইফে তোমার না কোনো কিছু নেগেটিভ বলে মনে হবে না, পজিটিভই মনে হবে। যখন তুমি দেখবে যে তোমার খারাপ কেউ চাইছে, তখন না তুমি উল্টে ভাববে ও খারাপ চাইছে চাক, আমি তো ওর খারাপ চাই না, যা পারে এরকম টাইপের। তো আমার ক্ষেত্রেও তাই। এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, দশটা বেজে গেল, আমি শুধু টাইমের দিকে তাকাচ্ছি, বস টাইমের দিকে তাকাচ্ছি। আমি বস কাকে বলছি I don't know, ইউটিউবকেই বলছি হয়তো। যাই হোক, আমাদের মাঝখানে ঘুরতে যাওয়ার প্ল্যানিং হয়েছিল, সেসব নিয়ে অবশ্যই আমি ডিটেলসে বলবো। তবে কবে যাচ্ছি কি যাচ্ছি সেসব কিচ্ছু বলবো না, একটুখানি সেটা না হয় সিক্রেট থাক, একটু সাসপেন্সে থাকো তোমরাও আর আমিও থাকি, কারণ হাজব্যান্ড না এখনও পুরোপুরি বলছে না ঠিক করে কি কি বৃত্তান্ত। তো হলে পরে তো অবশ্যই তোমরা জানতে পারবে, দেখতেও পারবে। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই যে আমরা কিন্তু কেউ দীঘাতে যাইনি ঘুরতে, গেছিলো আমার হাজব্যান্ড, তার অফিস থেকে আর কি একটা ওয়ার্কশপ ছিল দীঘাতে, তো সেইখানে। আর যেই হোটেলটাতে ছিল ওরা, পুরো হোটেলটাই ওরা বুকড করেছিল, ঠিক আছে। তো মেদিনীপুর, বহরমপুর আর আরও যেখানে যেখানে ওদের আর কি ব্রাঞ্চ আছে, হেড অফিস আছে, সেসব জায়গা থেকে সব কালিগসরা, অফিসাররা সব এসেছিলো। সেখানে ওদের ওয়ার্কশপ হয়েছে, মিটিং হয়েছে দুদিন ধরে। তারপরে ও ওই সানডে রাতের দিকে ঘরে চলে এসছে। তো আমরা কিন্তু মানে আমি, আমার হাজব্যান্ড কি শ্বশুর, আমার শাশুড়ি মা কিংবা আমার মা বাবা, আমরা কিন্তু যাইনি, গেছিলো আমার হাজব্যান্ড। তো সেই সবেরই শর্টস আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার চ্যানেলে, তোমরা গিয়ে সেগুলো ওয়াচ করতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে। কারণ দীঘা কার না ভালো লাগে, অনেকে বলে যে দীঘা ভালো লাগে না, যাদের ভালো লাগে না ভালো লাগে না, বাট আমার তো খুবই ভালো লাগে। সমুদ্র সৈকত মানেই একটা উচ্ছ্বাস, একটা আনন্দ, একটা আলাদাই অনুভূতি। আর এই শীতের সময় তো সবাই পুরী, দীঘা এইসব জায়গায় বেশি করে যায়। আর হ্যাঁ, যাদের আরও টাকা পয়সা বেশি তারা সিকিম যাবে, গ্যাংটক যাবে, কাশ্মীর যাবে, রাজস্থান যাবে। তো আমরাও অবশ্যই যাবো। সেটা মানে ছেলে ছোট আছে, একটু সময় লাগবে, মোটামুটি পাঁচ ছ বছর হলে তখন হয়তো আস্তে আস্তে যাওয়া শুরু করব। তো এখন আপাতত এইসব দিয়েই শুরু হোক, যেগুলো আমাদের ঘরের কাছাকাছি, বাড়ির কাছাকাছি। সে খড়গপুর দিক দিয়েও কাছে হয়ে যাবে, মানে আমার বাপের বাড়ির সাইড থেকেও, আমার সাইড থেকেও, সেই ধরনের জায়গাতেই আমরা যাব, যেখানে গেলে পরে আমার মা বাবা, আমার মানে শাশুড়ি মা, আমার ভাই বোন সবাই এনজয় করতে পারবে। মানে একটা ফ্যামিলি নিয়ে এনজয়মেন্টের একটা আলাদাই একটা স্বাদ থাকে। তো এইটুকু তো তোমাদেরকে আমি রিভিল করে দিলাম, বাকি কথা না হয় পরের কোনো ভিডিওতে, কোনো ইয়েতে, লাইভে বলবো। কিন্তু যাওয়া অবশ্যই হচ্ছে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেই সব আমি এখন কিচ্ছু বলবো না। তোমরা কোথায় কোথায় কে কে যাচ্ছ তোমরা অবশ্যই জানিও। কিন্তু আজকের মতো এই লাইভটা আমি এখানেই এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর শীতটাকে উপভোগ করো। জানি শীতটা সকলের জন্য হয়তো শুভ সংবাদ নিয়ে আসে না। যারা ধরো রাস্তার ধারে ঘুমায়, যাদের ঘর বাড়ি নেই, তাদের জন্য খুবই দুঃখদায়ক এই শীতকাল বলো, গরমকাল বলো। তো যাদের যতটুকু সামর্থ্য, তোমরা যদি পারো তো তাদের পাশে দাঁড়িয়েও তাদের দিকে একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দিও। যদি পারো কিছু খাবার বলো কি জামা কাপড় বলো, সেগুলো তোমরা গিফট করতে পারো তাদেরকে। আশা করি তারা হ্যাপি হবে। আমার যদি সেসব সামর্থ্য থাকতো আমিও করতে পারতাম হয়তো, কিন্তু এখনও অবধি সেই জায়গাতে আমি পৌঁছাইনি, কারণ সব কিছুই আমার হাজব্যান্ডের থ্রুতেই হয়। তো যখন আমি নিজের পায়ে দাঁড়াবো, সে জায়গাটা করে নিতে পারবো, সেদিন হয়তো সত্যিই আমি তাদেরকে সাহায্য করব। তবুও আমি চেষ্টা করছি, বাট কিছু একটা ব্যাপার নিয়ে একটু ভয় থাকে যে কেউ কাউকে কিছু দিলে সে নেবে তো, এই একটা কোয়েশ্চেন মার্ক আমার থেকে যায় মাথায়। কারণ কিছু বছর, মানে বিয়ের কিছু বছর আগে আমি কিছু মানুষদেরকে দিয়েছিলাম, তারা রিজেক্ট করে দিয়েছিল। তো সেইবার থেকে আমার খুব ভয় লেগে গেছে যে আবার দিলে পরে যদি অপমান অপমানিত হই, কিংবা যদি ভুলভাল আমাকে কিছু বলে, এই ভয়ে আমি কাউকে কিছু দিতে চাই না। নইলে দেওয়া তো যেতেই পারে, মানে কিছু হলেও আর কি, একজন দুজনকে হলেও। যাই হোক, তোমাদের এই নিয়ে কি চিন্তা ভাবনা কমেন্টে অবশ্যই জানিও। যারা এখন লাইভ দেখছো তারা তো আর কেউ কমেন্ট করলে না, জানি না কারা কারা ছিলে কারা কারা ছিলে না। পরবর্তীতে তোমরা যারা এই লাইভটা আবার ওয়াচ করবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো তোমাদের মতামত, তোমাদের চিন্তা ভাবনা এই বিষয়টা নিয়ে। তো চলো আজকের মতো এই লাইভটা এখনের মতো আমি টাটা বাই বাই বলে এন্ড করছি। আর আজকে একটা বড় ব্লগ অবশ্যই দেবো, যেটাকে গতকাল দেওয়ার কথা ছিল, গতকাল আমি দিতে পারিনি জাস্ট because of my কী বলবো ঘুম ভাব, তখন আমি ঘুমাচ্ছিলাম এই জন্য। তো এখনের মতো টাটা, লাভ you all, সকলে খুব ভালো থেকো।